ভিনি রাফিনহার ভয়ে কাঁপছে আর্জেন্টিনা, ব্রাজিলকে নিয়ে ভয়ে আছে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। ব্রাজিলকে নিয়ে এক অবিশ্বাস্য মন্তব্য করলেন আর্জেন্টাইন কোচ। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্ব ফুটবলের অন্যতম সেরা দল ব্রাজিল বিশ্বকাপ জয়ের দিক থেকেও রয়েছে সেরার তালিকায়। ব্রাজিলের খারাপ সময় কখনোই ছিল না, বরং তাদের উপর প্রত্যাশাটা বেড়ে গিয়েছিল ভক্তদের, তাই হয়তো পূরণ করতে ব্যর্থ হয়েছিল কিছুটা ব্রাজিল। তবে বর্তমান ব্রাজিল বদলে যাওয়া ব্রাজিল, বর্তমান ব্রাজিল এক তারুণ্য নির্ভর ব্রাজিল। একটা সময় ছিল ব্রাজিল মানেই নেইমার, আর নেইমারকে ভরসা করে ব্রাজিল জয় পেত। তবে প্রায় সতেরো মাস হলো ব্রাজিল দলের বাইরে নেইমার জুনিয়র। ইনজুরির কারণে তাকে দলে পাওয়া যাচ্ছে না নিয়মিত। এমনকি কিছুদিন আগেও ইনজুরির কারণে স্কোয়াড থেকে বাদ পড়তে হয়েছে নেইমার জুনিয়রকে। তবে নেইমার দলে না থাকলেও ব্রাজিল কিন্তু সেই ধাক্কা সামলে নিয়েছে ভিনি, রাফিনহা, সাভিনহা ও রদ্রিগোদেরকে নিয়ে। ব্রাজিল রয়েছে তাদের ছেঁড়া সন্দেহ। দু হাজার পঁচিশ সালে নিজেদের সূচনা করেছে দুর্দান্তভাবে। তবে বর্তমান সময়ের আরেক সেরা দল আর্জেন্টিনা, কোনো দিক থেকেই ব্রাজিল কম যান না, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন তারা। তবে ব্রাজিলে রয়েছে বিশ্বের সেরা খেলোয়াড় ভিনি, রাফিনহা, রদ্রিগোরা। ইউরোপের ফুটবল যাদের হাত ধরেই কাঁপছে তারা এবার কাঁপিয়ে দিতে প্রস্তুত আর্জেন্টিনাকে। রাফিনহা তো বলেই বসলেন, আর্জেন্টিনার বিপক্ষে জয় পেতেই মাঠে নামবে ব্রাজিল, এমনকি নিজেও করবেন একটি গোল। এমন হুমকি আর্জেন্টিনাকে কবেই বা কোন ফুটবলার দিয়েছিল ম্যাচের আগে। তাই তো ব্রাজিলকে সমীহই করছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তিনি বলেন, ব্রাজিল সময়ের অন্যতম সেরা দল। তিনি ব্রাজিল ও আর্জেন্টিনার ম্যাচ নিয়ে বলেন, এটি একটি দুর্দান্ত ম্যাচ হতে চলেছে, আশা করছি এই ম্যাচটা খুব ভালো উপভোগ করতে পারবো। তবে ব্রাজিলকে নিয়ে আমরা বাড়তি সতর্ক রয়েছি। এ দলে রয়েছে দারুণ সব খেলোয়াড় যারা বিশ্বকাপ আছে, তারা যে কোনো দলকে হারিয়ে দিতে প্রস্তুত। শেষ ম্যাচ যেভাবে কলম্বিয়াকে হারিয়েছে, এটা সত্যি প্রশংসার দাবি রাখে ব্রাজিল দল। আমরা ব্রাজিলকে সম্মান করি, বাকি দলের মতো পরিকল্পনা নিয়েই তাদের বিরুদ্ধে মাঠে নামবো। প্রিয় দর্শক, ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কে জয় পাবে আপনি কি মনে করেন? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।